দ্বিতীয় ভাগের চতুর্থ কাহিনী। আজকের কাহিনী মঙ্গল সমাচার ঘোষণার জন্যে স্বাধীন। পলের জন্যে কোনো পুরস্কার দাবি না করেই মঙ্গল সমাচার প্রচার করা হলো এক আন্তরিক কর্মকর্তব্য। পল স্বাধীন, কিন্তু সেই মঙ্গল সমাচারের জন্যে সকলের মন জয় করার ইচ্ছায় তিনি সকলের দাসত্ব স্বীকার করে থাকেন। তাই করেন তিনি, যাতে তিনিও সেই মঙ্গল সমাচারের ঐশ্বর্যের কিছু অংশ পেতে পারেন। আসলে আমি যে মঙ্গল সমাচার প্রচার করি, আমার তাতে গর্ব করবার কিছুই নেই, কেননা তা প্রচার না করে আমি পারি না। হায় রে আমি, মঙ্গল সমাচার যদি না প্রচার করি, নিজে থেকেই যদি তা করতাম তবে অবশ্য পুরস্কারের কথা উঠত। তবে আমি তো নিজে থেকে তা করি না, আসলে আমার উপর ন্যস্ত কর্তব্য বলেই তা করি। তাহলে আমার পুরস্কারটা কি? পুরস্কার এই যে মঙ্গল সমাচার প্রচারক হিসাবে আমার যা পাবার অধিকার আছে তা দাবি না করেই আমি কোনো কিছু না নিয়েই মানুষের কাছে মঙ্গল সমাচার নিবেদন করতে পারি। আমি একজন স্বাধীন মানুষ, কারো দাস নই, কিন্তু তবুও যতজনের পারি ততজনেরই মন জয় করার জন্যে আমি সকলের দাসত্ব স্বীকার করে থাকি। ইহুদিদের মন জয় করার জন্যে ইহুদিদের কাছে আমি তো হয়েছি একজন ইহুদিরই মতো। মোশির বিধানের অধীন হয়ে থাকা ওই সব মানুষের মন জয় করার জন্যে আমি নিজে বিধানের অধীন না হয়েও ওদের কাছে হয়েছি বিধানের অধীন হয়ে থাকা একজনেরই মতো। এদিকে মোশির বিধানের আওতায় পড়ে না যারা, তাদের মন জয় করার জন্যে তাদের কাছে আমি হয়েছি বিধানের আওতায় না থাকা একজনেরই মতো। অবশ্য তার মানে এই নয় যে আমি ঐশ্য বিধানের আওতার বাইরে আছি। আমি তো আসলে খ্রিস্টের বিধানেরই অধীন। দুর্বল যারা, আমি তাদের কাছে হয়েছি দুর্বল, দুর্বলদেরই মন জয় করার জন্যে। সকলের কাছে আমি সব কিছুই হয়েছি, যাতে যেমন করেই হোক কয়েকজনকে পরিত্রাণের পথে নিয়ে আসতে পারি। আর এই সমস্তই আমি করেছি মঙ্গল সমাচারের জন্যে, যাতে আমিও তার ঐশ্বর্যের কিছু অংশ পেতে পারি। তোমরা কি এই কথা জানো না যে দৌড়ের প্রতিযোগিতায় যারা যোগ দেয় তারা সকলেই দৌড়য় বটে, কিন্তু পুরস্কার পায় একজন। তোমরাও এমনভাবেই দৌড়ো যাতে বিজয়ী হতে পারো। ক্রীড়া প্রতিযোগিতা মাত্রই সব রকম আত্মসংযমের নিয়ম পালন করে থাকে।
তারা তো তা করে একটা নশ্বর বিজয় মুকুট পাবারই জন্যে। আমরা কিন্তু তা করে থাকি অবিনশ্বর এক বিজয় মুকুট পাবারই জন্যে। আমিও তো সেইভাবে দৌড়ই, লক্ষ্যহীনভাবে নয়, সেইভাবেই মুষ্টিযুদ্ধ চালাই, শূন্যে আঘাত করে নয়। আমি আমার শরীরটাকে কঠোরভাবে শাসন করি, তাকে আমার বশে রাখি, পাছে অন্যের কাছে আহ্বান বাণী ঘোষণা করার পর অযোগ্য বলে নিজেকেই বাদ যেতে হয়। প্রভু যীশু, তোমার জয় হোক। আমেন।